তো আজকে তো অবশ্যই শুভ দীপাবলি আর অবশ্যই শুভ কালী পুজো। তো আমাদের বাঙালিদের কাছে কালী পুজো হচ্ছে আরেকটি উৎসবের একটা মাত্রা। আর আমাদের কালী পুজোর দিনই চোদ্দো প্রদীপ দেয়। তো আমি আমার বাড়ি চলে এসেছি, মানে আমার শ্বশুরবাড়িতে চলে এসেছি। তো এখানে আমি এখন সব প্রদীপগুলো গুছিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে যেহেতু এই বাড়িতে আমি তেমন থাকি না, তার জন্য এই বাড়িতে সব কিছু এখন ওলট পালট হয়ে রয়েছে। মানে রাতে রোজই থাকি, দিনের বেলা থাকি না। তো সব কিছু ঠাকুরের এখানে পুজো দেবো, সব কিছু সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন প্রদীপে আমি তেলটা দিয়ে রেডি করে নিচ্ছি, প্রদীপ দেবো, চোদ্দো প্রদীপ। আমাদের বাড়িতে কালী পুজোর দিনই প্রদীপ দেওয়া হয়। তো আমি শ্বশুরবাড়িতে তো কেউ আমাকে বলেনি যে কোন দিন কী দিতে হয়, আমি নিজের মতো করেই করি। দেখেছি বাপের বাড়িতে মাকে কালী পুজোর দিন প্রদীপ দিতে, তাই নিজের মতন করে কালী পুজোর দিনই দিই আর মোমবাতি দিই, তারপর পুজো করলাম। কারণ আমাকে যেটা কেউ বলেনি, আমি নিজের মতো করে সব করি। আর ভগবানকে এটাই বলি যে যেন সব কিছু আবার ঠিক হয়ে যায়, আমি যেন আগের মতন আবার পুজো দিতে পারি, সব কিছু করতে পারি। নকল করতে তো কেউ আমাকে ছাড়ে না, দূর থেকে হোক কাছ থেকে হোক ভিডিও দেখে হোক, আমার সবটাই সবার চাই। কিন্তু আমি কোনোদিনও কারোরটা কিছু চাইনি। আমি বলেছি ভগবান আমার যা আছে আমি তাই নিয়ে অনেক সুখে থাকতে চাই, আমি কারোর জন্য কখনোই খারাপ কিছু চাই না। তো এই আলোর দীপাবলিটা হচ্ছে আমাদের সবার জীবনে একটা আলোর দিক, সবাই আলোয় আলোকিত হয়ে যায়। খুবই একটা সুন্দর ফেস্টিভ্যাল আমাদের এটা, বাঙালিদের, বাঙালিদের না এটা সবার, আমাদের হিন্দুদের সবারই। তো এটাকে হিন্দুতে তো হিন্দুস্তানিরা দীপাবলি মানায়, আমাদের কালী পুজো। তো এখানে মানে আলোয় আলোকিত সব কিছু, আলের আলোয় চারিদিকে পুরো ঝলঝল করে, আর এত সুন্দর লাগে এই প্রদীপ মোমবাতি সব দিয়ে পুরো একাকার। আর যেহেতু আজকে মায়ের আরাধনা, ঠিক আছে, তো মায়ের এখানে আমাদের বাড়ির সামনে অনেক পুজো হচ্ছে, আর আমাদের পাড়াতে এত পুজো হয় আমাদের আর কোথাও যেতে লাগে না, মানে সারা পাড়াতেই পুজো পুজো, সারা রাত ধরে আমরা আনন্দ করি, এটাই আমাদের কাছে ভালো লাগে। কিন্তু সব কিছুর মধ্যেও তো একটা দুঃখও কাজ করে, কাছের মানুষদের হারানো। তো এই চোদ্দো প্রদীপ দেওয়া কিন্তু একমাত্র যারা আপন মানুষ চলে গেছে তাদের উদ্দেশ্যেই দেওয়া হয়, এটাই আমি জানি। মোমবাতি প্রদীপ এগুলো হচ্ছে সব কিছু অন্ধকারকে দূর করে সু কুশক্তিকে মানে কুশক্তিকে দূর করে সুশক্তিকে আহ্বান করাই এই দীপাবলি, আমি এটাই জানি। তো তোমরা সবাই এই দীপাবলিতে ভালো করে আনন্দ করো, সেফটিভাবে, আগুন সাবধান করে, বাজির আলো, মোমবাতি, ধূপকাঠি, তারপরে প্রদীপ, সব কিছুর আলো যেমন সব কিছু আলোকিত করে, আবার এই আলো কিন্তু সব কিছু দুর্ঘটনাকেও ঘটিয়ে দিতে পারে। তো তার জন্য তোমরা সবাই সাবধানভাবে এই ফেস্টিভ্যালটাকে সেলিব্রেশন করবে। আর আমি এখন এই বাড়িতেই প্রদীপ মোমবাতি জ্বালিয়ে পুজো দিয়ে আমি এখন চলে যাব আমার বাপের বাড়িতে, ওখানেই আয়ুষও রয়েছে। তো দেখো আমার এই ছোট্ট একটা বাড়িতে দেখো আমি এগুলো সব কিছু এখন জ্বালিয়ে দিয়েছি ধোয়া পাকলা করে। তো বর যেহেতু বিকালবেলা আসলো, বর সব ধুয়ে দিয়েছে, আমি সব কিছু ঠাকুরের সব কিছু গোছালাম, গুছিয়ে পুজো দিলাম। এই যে আমার ছোট্ট মা লক্ষ্মী, তো মা লক্ষ্মীও দুঃখে আছে, আমিও দুঃখে আছি।
তো এখানে পুজো দিয়ে নিলাম, মিষ্টি দিয়ে পুজো দিলাম, আর তোমাদের সাথে ভিডিওটাও রাখলাম। তো ভিডিওটা কেমন হয়েছে ছোট্ট একটা তোমরা অবশ্যই জানিও, আর সবাই কেমন পুজোয় কাটাচ্ছ, কেমন আনন্দ করছো এটাও কিন্তু অবশ্যই জানিও। তো আমার এই ছোট্ট বাড়ির একটা ছোট্ট আলোর দিকটা তোমাদের দিকে তুলে ধরলাম। তো সবার জীবন এইভাবেই আলোকিত থাকুক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।